আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর একটি মাছের ভিডিও। এই ভিডিও দেখলে আপনাদের মন ভরে যাবে। একদম তরতাজা মাছ। ওয়াও, কত মাছ! আপনারা কি কখনো দেখেছেন এত মাছ? ওয়াও, কি সুন্দর মাছের পোনা, খুব সুন্দর তাই না? ওদের মায়ের সাথে ঘুরছে। ওয়াও, কি সুন্দর করে মাছগুলো ধরলো। ইস, আমি যদি মাছগুলো ধরতে পারতাম। এভাবে মাছ ধরতে দেখেছেন কখনো আপনারা? দেখুন ধান ক্ষেতের মধ্যেও কত মাছ। এই মাছগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। পুকুরের পানি শুকানোর পর কত মাছ, এগুলা ধরতে অনেক ভালো লাগে। কি সুন্দর তাই না? ওয়াল্লাহ, কত মাছ! খালি মাছ আর মাছ, কেমন করতাছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
ওয়াও, কি সুন্দর করে মাছটা ধরলো। ভিডিও শেষে আরো সুন্দর সুন্দর মাছ দেখতে পাবেন। আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে নেচার ওয়ার্ল্ডের সাথে থাকুন। সত্যি মাছগুলো দেখে মন ভরে গেল।